অষ্টগ্রামের বাহাদুরপুরে ছাত্রদল কর্মী আতাউর রহমান বায়েজিদ সহ দিদারুল ইসলাম এবং রাব্বি মিয়া নামে তিনজনকে আটক এবং ঊর্ধ্বতন নেতাদের অনুরোধে ছাড়িয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। জানা যায়, গতকাল রাতে আলীনগর থেকে নৌকাযোগে বাহাদুরপুর সবুরের ভাঙ্গা নামক স্থানে সরকারি কাজের জন্য রাখা পাথর ছাত্রদল কর্মী আতাউর রহমান বায়েজিদ, দিদারুল ইসলাম এবং রাব্বি মিয়া মিলে বস্তা ভরে নৌকায় উঠানোর সময় স্থানীয়দের হাতে আটক হয়। পরে তাদেরকে বাহাদুরপুর আনন্দবাজারে আটক করে জিজ্ঞাসাবাদ করার সময় ঊর্ধ্বতন নেতাদের অনুরোধে ছাড়িয়ে নেওয়া হয়। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ব্যক্তি অষ্টগ্রাম অনলাইন টিভিকে জানান, ছাত্রদল কর্মী বায়েজিদের বাড়িতে ঘরের নির্মাণ কাজে ব্যবহার করার জন্য দুইজন সহযোগীকে নিয়ে এ কাজ পরিচালনা করেন বায়েজিদ। ঘটনার বিষয়ে জানতে চাইলে আতাউর রহমান বায়েজিদ ফোন ফোন কলে তিনি অষ্টগ্রাম অনলাইন টিভিকে সত্যতা স্বীকার করে নিউজ না করার অনুরোধ করেন। পরবর্তীতে তিনি সাংবাদিক এস এম নাদিরুজ্জামান আজমলকে হোয়াটসঅ্যাপে নিউজ না করার জন্য অনুরোধ জানিয়ে মেসেজ পাঠান। এ বিষয়ে জানতে চাইলে অষ্টগ্রাম উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তিতুমির হোসেন সুহেল অষ্টগ্রাম অনলাইন টিভিকে জানান, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে স্ট্যাটাস পেয়েছি, বিষয়টি সম্পর্কে বিস্তারিত আমার জানা নেই। এ বিষয়ে সাংগঠনিক কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা এ বিষয়ে জানতে চাইলে তিতুমির হোসেন সোহেল অষ্টগ্রাম অনলাইন টিভিকে বলেন, এই নিউজটি যদি আপনি করেন দলের ভাবমূর্তি অনেক নষ্ট হবে। নিউজটি না করার জন্য অষ্টগ্রাম অনলাইন টিভিকে তিনি বিশেষভাবে অনুরোধ করেন। S M Nadiruzzaman Ajmal, Austagram online T V, Kishoreganj.
কিরে, পুরা কাজ এমন কোন লোক আছে
ওহেন ভাই, বিষয়টা যখন
এই কাজ তোর কেন
যে?
আমি আপনার বিষয়টা যখন অনেকদিন পরে হাতে না তো ধরা গেছে, অতলা মেশিন গেছে সাইড থেকে কত হচ্ছে না।
অষ্টগ্রামের ভিতরে এমন কোন লোক বাদ আছে মাল যে দিছি না?
আপনারা কিন্তু সরকারি লোক, আপনারা কিন্তু আমরা এলাকাটা কলঙ্কিত করছেন, কত কথা বলছেন, কিন্তু ওখানে হাতে না তো ধরা গেছে, সবগুলো মালের দায় যাই সরকার দিয়ে যাওয়া লাগবো।
হুম, তা তো অবশ্যই।
এই নাম্বার দে, নাম কি তা? কার ধরে ফোন দিবি?
এই এর তো শুনবে না।
ফোন দে তোর বাবার ধরে, তোর বাবার ধরে ক।
এই তোর এই তোর গার্জিয়ান ফোন দে, তোর গার্জিয়ান ফোন দে।
তোরা এই, এই, তোরা হ্যাঁ।
এই রাজুকা।